পাকিস্তানে বৌদ্ধ ধর্ম গৌরব, নিপীড়ন ও পুনর্জাগরণের ইতিহাস। পাকিস্তান একটি দেশ যাকে আজ আমরা একটি ইসলামী রাষ্ট্র হিসেবে চিনি, কিন্তু কয়েক হাজার বছর আগে এই ভূমি ছিল বৌদ্ধ ধর্মের অন্যতম প্রধান কেন্দ্র। গান্ধারা সভ্যতা থেকে শুরু করে বহু বিখ্যাত বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ও শিল্পকলা জন্মস্থান ছিল এই অঞ্চল। তবে সময়ের দ্বারাই সে গৌরব হারিয়েছে, এসেছে নিপীড়ন এবং আজ আবার কিছুটা করে জেগে উঠে বৌদ্ধ ঐতিহ্য। গৌরবের অধ্যায় খ্রিস্টপূর্ব তৃতীয় শতক ও খ্রিস্টীয় সপ্তম শতক। সভ্যতা আজকে খাইবার পাখতুনখোয়া ও পাঞ্জাব প্রদেশ জুড়ে বিস্তৃত এই সভ্যতা। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মৌর্য সাম্রাজ্য, বিশেষ করে সম্রাট অশোকের সময় বৌদ্ধ ধর্মের উত্থান ঘটায়। বিখ্যাত কেন্দ্রসমূহ তক্ষশিলা, প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, যেখানে বৌদ্ধ ধর্মশিক্ষা ও চিকিৎসা বিদ্যা শেখানো হতো। সোয়াত উপত্যকা, উত্তরের উপত্যকা নামে পরিচিত এই জায়গা ছিল হাজারো স্তূপ ও মঠের আবাসস্থল। গান্ধারীয় শিল্প বুদ্ধের গ্রিক, রোমান অনুপ্রাণিত ভাস্কর্য, যা বিশ্বের প্রথম মানবরূপে বুদ্ধ উপস্থাপন করে। এই শিল্পশৈলী জাপান ও চীন পর্যন্ত ছড়িয়ে পড়ে। এখন আসি নিপীড়নের অধ্যায়। কখন থেকে নিপীড়ন শুরু হয়েছিল? সপ্তম শতক ও 20 শতক। ইসলামী আগমন, মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয় 711 খ্রিস্টাব্দ মধ্য দিয়ে ইসলামিক রাজনীতি প্রবেশ ঘটে। বৌদ্ধ মঠগুলো এক এক করে ধ্বংস করা হয় অথবা মসজিদে রূপান্তরিত হয়। বৌদ্ধ ধর্মের পতন, ধীরে ধীরে লোকেরা ধর্মান্তরিত হতে থাকে। বৌদ্ধরা পার্শ্ববর্তী কাশ্মীর, লাদাখ, নেপাল বা ভারতীয় ভূখণ্ডে চলে যেতে থাকে। প্রায় বিলুপ্তির সময় দশম শতকের পর থেকে পাকিস্তানের মাটিতে আর তেমন কোনো সক্রিয় বৌদ্ধ সম্প্রদায় অবশিষ্ট ছিল না। এবার আসি পুনর্জাগরণ ও ঐতিহ্য উদ্ধার। 20 শতক থেকে 21 শতক পুরাতত্ত্ব অনুসন্ধান। 1911 থেকে 1922 সালে জন মার্শাল ও অন্যান্য ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ গান্ধার অঞ্চল থেকে হাজারো বৌদ্ধ দর্শন ও নিদর্শন উদ্ধার করেন। পাকিস্তান সরকার ও ইউনেস্কো অনেক জায়গাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে, যেমন তক্ষশিলা, তক্ষবাই ইত্যাদি। পর্যটন ও স্বীকৃতি দিকে চিন্তা করতে গেলে পাকিস্তান সরকার 2000 সালের দশকে পর্যটন উন্নয়নের অংশ হিসাবে বৌদ্ধ পর্যটনের উপর গুরুত্ব দিতে থাকে। বৌদ্ধ ভিক্ষু ও পুণ্যার্থীরা থাইল্যান্ড, শ্রীলঙ্কা, কোরিয়া, চীন থেকে পাকিস্তানে আগমন শুরু করেন। বর্তমান অবস্থা যদিও সক্রিয় বৌদ্ধ সম্প্রদায় নেই বললে চলে, তবে ঐতিহ্য ধরে রাখার একটি নতুন চেষ্টা শুরু হয়েছে বিশ্বব্যাপী বৌদ্ধদের সম্মান ও পর্যটনের উদ্দেশ্যে। পরিশেষে আমরা বলতে পারি, পাকিস্তানে বৌদ্ধ ধর্মের ইতিহাস শুধু ধর্মীয় নয়, এটা এক সময়ের শিক্ষা, শিল্প ও দর্শনের গৌরবময় পরিচয়। নিপীড়নের ছায়া পেরিয়ে আজ নতুন করে সেই ঐতিহ্য আবার মাথা তুলছে। ইতিহাস কখনো মোছা যায় না, তাহা শুধু অপেক্ষা করে পুনরাবিষ্কারের জন্য। বৌদ্ধ ধর্ম হয়তো পাকিস্তানে আর নেই, কিন্তু তার শিল্প, দর্শন আর জ্ঞানের আলো এখনো জ্বলছে। এটাই প্রমাণ করে আত্মিক সত্য কখনো মুছে যায় না, তা কেবল অপেক্ষা করে আবার জেগে ওঠার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, যেখানে ঐতিহাসিক ইতিহাস কথা বলে, নীরবতা গর্জন তোলে। আপনাদের সকলের মঙ্গল কামনা ও জগতের সকল প্রাণী সুখ শান্তি কামনা করি।